Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
এবার একসাথে রেস্টুরেন্ট খুললেন বনি প্রিয়াঙ্কা। কি ভাবছেন, সত্যি? না না, আসলে কথা হচ্ছিল তাদের নতুন ছবি রবিনস কিচেন নিয়ে। অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের সঙ্গে জুটি বাঁধলেন বনি সেনগুপ্ত। ছবির নাম রবিনস কিচেন। নাম থেকে স্পষ্ট যে কোনো রেস্তোরাঁ কিংবা কোনো ক্যাফেকে ঘিরে আবর্তিত হতে চলেছে ছবির গল্প। তবে তার সঙ্গে থাকবে সাসপেন্স এবং থ্রিলার। সম্প্রতি লঞ্চ হয়েছে ছবির ট্রেলার। আগামী উনিশে জুলাই মুক্তি পাবে এই ছবি।
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.
মূলত পান্ডেস মোশন পিকচার মুকেশ পান্ডে প্রযোজিত রবিনস কিচেন ড্রাগ থ্রিলার ধর্মীয় ছবি। মূল গল্প এবং পরিচালনায় রয়েছেন বাপ্পা। আসলে এই ছবির কেন্দ্রবিন্দুতে রয়েছেন রবিন নামে এক মধ্যবিত্ত পরিবারের যুবক। ছোটবেলা থেকে মায়ের হাতে রান্না খেতে ভালোবাসে সে। এমনকি বড় হয়ে রেস্তোরাঁ খোলার স্বপ্ন ছিল তার দু চোখে। ইচ্ছে ছিল মায়ের হাতের বিশেষ পদগুলো রাখা হবে রেস্তোরাঁয়। তবে জীবন এত সহজ ছিল না রবিনের। তার এই স্বপ্ন দেখার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক ক্ষমতা। এরপর আসে গল্পে এক নতুন মোড়, আর সেটা জানার জন্য গল্পটা দেখতে হবে। এখন দেখার জুটি হিসেবে বনি প্রিয়াঙ্কাকে কতটা ভালোবাসা দেয় দর্শক।